যারা আমার সিনেমা দেখতে যারাই আসছেন, আমি খুবই কাছে থেকে তাদের রিয়াকশন দেখতে চাই। এটা আমার একটা স্টাডির অংশ বা গবেষণার অংশ বলা যেতে পারে। আর এটা আমার খুব ভালো লাগে, তাই একান্তেই আমি চলে আসি সেটা এক্সপিরিয়েন্স করার জন্য, এবং এটা আমার এক্সপিরিয়েন্স করতে খুব ভালো লাগে। আমাকে তো ইন্সপায়ার করছে এবং টোটাল টিমকে ইন্সপায়ার করছে। আমরা একটা মানে প্রত্যেকে প্রত্যেক ধরনের স্টেটমেন্ট নিয়ে আসলে কাজ করে। একজন অ্যাক্টর একটা স্টেটমেন্ট থেকে কাজ করে, একজন ডিরেক্টরের ভাষ্য অন্যরকম থাকে, আবার একই অর্থে প্রডিউসার যারা তাদের একটা একটা গোল থাকে। তো আপনি যাদের পার্সপেক্টিভ থেকেই দেখেন না কেন, সবাই আসলে এইটার এক্সপিরিয়েন্স মানে পজিটিভই বলবে, মানে আনন্দেরই, যে গ্র্যাজুয়ালি দর্শক চাহিদা তৈরি করতে পারা বা দর্শকরা পছন্দ করছে। তো অ্যাক্টরের পার্সপেক্টিভ থেকে আমার যেটা মনে হয় যে আমি তো চাই একটা দায়িত্ব নিয়ে একটা পারফরমেন্স করতে, এবং আমি জানি যে সেখানে আমার যারা দর্শক তারা একটু আলাদা, একটু ভিন্ন, সবার জন্য মানে সবাই যে আমার কাজটাকে বুঝতে পারবে বা কন্টেন্টটাকে গল্প নির্ভর কাজ করলে অনেকে যেমন বলে দিতে পারে যে একটু স্লো, মানে খুবই কনভেনশনাল ওয়েতে তৈরি করা সিনেমা দাগি না। এটা একটা খুবই আমি বলবো যে খুবই গল্প নির্ভর একটা কাজ, এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করেছি। আমি যে ধরনের কন্টেন্টে কাজ করতে চাই, আমার যে ধরনের কন্টেন্টে কাজ করতে ইচ্ছা হয়, সেরকম একটা ছবি হচ্ছে দাগি, যেখানে প্রত্যেকটা ক্যারেক্টারের পারফরমেন্স খুব খুব ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায় এবং গল্প আগানোর ক্ষেত্রে প্রত্যেকটা পারফর্মার মানে প্রত্যেকটা পিলার যদি সঠিক সঠিক পারফরমেন্সটা দেয় তাহলেই গল্পটা তৈরি হবে, আদারওয়াইজ তৈরি হবে না। যেভাবে দর্শক নন্দিত হচ্ছে এবং দর্শক ফ্যামিলি অডিয়েন্স যেভাবে গ্রহণ করে নিচ্ছে দাগিকে, সেটা আসলে সময়ের ব্যাপার। তবে আমরা আশাবাদী যে আর অলরেডি অ্যাজ এ পারফর্মার আমাকে অনেকেই এই কমপ্লিমেন্টটা দিয়েছে যে সুড়ঙ্গ থেকে তারা একদমই রিভার্স সাইকোলজিক্যাল ক্যারেক্টার পোর্ট্রেইং দেখেছে, পারফরমেন্সের জায়গা থেকে একদমই আলাদা চরিত্র, সুড়ঙ্গের মাসুদের থেকে দাগির নিশানের যে প্রত্যাবর্তন, এটাও তারা খুব অ্যাপ্রিসিয়েট করছে। তো সব মিলিয়ে আমি তো বলবো যে I am very much blessed যে এই ধরনের একটা ছবির সাথে নিজেকে সংযুক্ত করতে পেরেছি।